দর্শক, কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর এটি নিয়ে আমাদের আইন উপদেষ্টা একটি পোস্ট শেয়ার করেছিলেন ভারতের একজন নাগরিকের। সেটি সহ তার সঙ্গে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার কোনো কোনো নেতার বৈঠকের কথিত একটি ছবিও ভারতের কোনো কোনো গণমাধ্যমে প্রকাশ হয়েছে এবং সেটি নিয়ে, সেই বিষয় দুটি নিয়ে বাংলাদেশে গত দুই দিন ধরে তোলপাড় চলছে এবং এর মধ্য দিয়ে ভারত বাংলাদেশকে কিভাবে ট্রিট করবে, আসলে কি হতে যাচ্ছে, এসব নানান ধরনের প্রশ্ন উঠছিল। এবং লস্কর-ই তৈয়বার সাথে আইন উপদেষ্টা বৈঠক করেছেন এমন একটি ছবি আমি নিজেও সন্দেহের চোখে দেখেছিলাম, মনে করেছিলাম যে এটি কোনো এডিটেড ছবি কিনা। তো সেই বিষয়ে আইন উপদেষ্টা তার অবস্থান মোটামুটি ব্যাখ্যা করতে পারলেও অন্য যে বিষয়গুলো সেখানে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সেটাও আবার নতুন করে বিতর্কের সৃষ্টি করতে পারে এবং অনেকের কাছে দায়সারা গোছে মনে হতে পারে, যুক্তিযুক্তহীন মনে হতে পারে। আইন মন্ত্রণালয় তার বিবৃতিতে যেটি বলছে, নিউজ অ্যারেনা ইন্ডিয়া নামক অনলাইন পোর্টালে জম্মু কাশ্মীরে হামলার পর বাংলাদেশের আইন উপদেষ্টার সঙ্গে শীর্ষ লস্কর-ই তৈয়বা অপারেটিভের সাক্ষাৎ শিরোনামে আইন বিচার ও সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে প্রকাশিত প্রতিবেদন মিথ্যা, মানহানিকর ও অদায়িত্বপূর্ণ। এবং এখানে দাবি করা হচ্ছে যে হেফাজতে ইসলামের নেতাদের সঙ্গেই ওই বৈঠকটি ছিল এবং সেটি কাশ্মীরি সন্ত্রাসী হামলার তিন দিন আগে। তার এই বক্তব্য আমরা গ্রহণ করতে চাই এবং এই ধরনের প্রতিবাদেরও অবশ্যই দরকার আছে। আমরা জানি ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশের বিভিন্ন বিষয়ে নানানভাবে প্রচার প্রোপাগান্ডা ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু হেফাজতে ইসলাম সম্পর্কে বৈঠকের ছবি উল্লেখ করতে গিয়ে হেফাজতে ইসলাম সম্পর্কে যেইভাবে বিস্তারিত ব্যাখ্যায় যাওয়া হয়েছে, এটি আবার অনেক কাছে বিতর্কিত মনে হতে পারে। তার কারণ ওই গণমাধ্যম বা ওই গণমাধ্যমগুলোতে হেফাজতে ইসলাম সম্পর্কিত সাম্প্রতিক সময় বা গত দু একদিনের মধ্যে কোনো প্রশ্ন উত্থাপন করা হয়নি। হেফাজতে ইসলামকে জাস্টিফাই করতে হবে এখানে এই ছবি প্রসঙ্গে। এখানে বলা হচ্ছে যে হেফাজতে ইসলাম বাংলাদেশের আইনের মধ্যে কাজ করা ইসলামিক স্কলার ও সংগঠনগুলোর একটি প্ল্যাটফর্ম। প্রতিবেদনে উল্লেখিত ব্যক্তিরা হেফাজতে ইসলামের নেতা যারা কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত নন। বিবৃতিতে আরও বলা হচ্ছে যে হেফাজতে ইসলামের নেতারা বাংলাদেশের ঐকমত্য প্রতিষ্ঠা কমিশন কর্তৃক শুরু করা রাজনৈতিক সংলাপে অংশগ্রহণকারী নেতাদের অন্যতম। পাশাপাশি পশ্চিমা দেশগুলোর দূতাবাসের প্রতিনিধিদের সঙ্গে এই গ্রুপের বৈঠকসমূহ তাদের বর্তমান রাজনৈতিক ভূমিকার আন্তর্জাতিক স্বীকৃতি ও সংশ্লিষ্টতাকে প্রতিফলিত করে। এবং আরো আরো অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে। হেফাজতে ইসলাম যে একটি বিতর্কিত সংগঠন, তা ডক্টর আসিফ নজরুল তার এই ব্যাখ্যার মধ্য দিয়েই আবার তা প্রমাণ করার চেষ্টা করেছেন, আবার নিজের অজান্তে সম্ভবত। ফেসবুক পোস্ট সম্পর্কে যেটি বলা হয়েছে, এটি যে একেবারেই কোনো যুক্তি নেই এমনটা অনেকের মনে হতে পারে। তার কারণ এইখানে আবার সে সম্পর্কে বলা হচ্ছে, আর ভারতীয় নেতাদের পেহেলগাম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত করার উদ্দেশ্যে উত্তেজনাপূর্ণ পোস্ট শেয়ার করেছেন। মানে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি এই উত্তেজনাপূর্ণ পোস্টটি শেয়ার করেছেন, উত্তেজনাপূর্ণ। বাস্তবে পোস্টটি একজন ভারতীয় নাগরিক কর্তৃক নিরাপত্তার ব্যবস্থা ব্যর্থতা নিয়ে লেখা হয়েছিল। উপদেষ্টা হামলার নিন্দা জানিয়ে একটি ক্যাপশন সহ এটি শেয়ার করেছিলেন। ভুল বোঝাবুঝি এড়াতে তিনি কয়েক ঘন্টার মধ্যে স্বেচ্ছায় পোস্টটি মুছে ফেলেন। এই পোস্টটি যে উত্তেজনাপূর্ণ ছিল, ডক্টর আসিফ নজরুল নিজে স্বীকার করে নিচ্ছেন বিধায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমন বিবৃতি দেওয়া হয়েছে, সেই বিবৃতিতে এই শব্দটি উচ্চারণ করা হয়েছে। এবং এটি যে ভারতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন করার চেয়ে এই হামলার সঙ্গে ভারতের শীর্ষ নেতারা কিংবা সরকারের উচ্চমহল যে জড়িত সেটাই সবার সামনে প্রকাশ পেয়েছে। সেটিকে ডক্টর আসিফ নজরুল অ্যাভয়েড করার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি। যেহেতু এই অবস্থায় বাংলাদেশে একজন মন্ত্রিত্বের আসনে একজন বসে থাকা একজন ব্যক্তি কিভাবে এই পোস্ট দিয়ে উস্কানিমূলক এই প্রশ্ন উত্থাপিত হয়েছে, তো সেই জায়গা থেকে যদি বলা হয় যে না শুধু নিন্দা জানানো হয়েছে আর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা হয়েছে, এটি আসলে সবার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। এখানে বলা হচ্ছে যে এখানে ভুল বোঝাবুঝির কিছু নেই, অর্থাৎ এটি নিয়ে যারা কথা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে ট্রোল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটি নিয়ে বলা হচ্ছে ভুল বোঝাবুঝির কিছু নেই। ভুল বোঝাবুঝির অবশ্যই কিছু নেই, তবে যে ব্যাখ্যাটি দাঁড়ায় অনেকে সেটি দেওয়ার চেষ্টা করেছেন এবং আমার এখনো দৃঢ় বিশ্বাস আইন উপদেষ্টা এটি সজ্ঞানেই দিয়েছিলেন। কারণ এরকম নজির এর আগেও আছে, তিনি পোস্ট দিয়ে আবার ডিলিট করে ফেলেছেন সমালোচনার মুখে। অধ্যাপক আসিফ নজরুল তিনি নিজেও আইনের একজন শিক্ষক, একজন রাজনীতি বিশ্লেষক, এখন তো মন্ত্রী অবস্থাতে আছেনই বলা যায়। তিনি তার তো নিশ্চয়ই বোঝার ক্ষমতা আছে কোন পোস্ট বিতর্কিত, কোন পোস্ট দেওয়া ঠিক হবে কি হবে না, এটি আমাদের বুঝতে সমস্যা হয় না। এর আগে ইসরায়েলি পণ্য বয়কট নিয়ে তিনি একটি ভিডিও পোস্ট করেছিলেন, কিন্তু একজন মন্ত্রী সমমর্যাদা ব্যক্তি কখনো এইভাবে কোনো বিদেশি পণ্য বয়কটের কথা বলতে পারেন না। এর আগেও আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি। এবং যদি বয়কট করতে হয় তাহলে আমদানি বন্ধ করে দিলেই হয়, স্ববিরোধী অবস্থান কেন? এবং ডক্টর আসিফ নজরুলের মতন বিচক্ষণ ব্যক্তিরা যে কখনো কখনো বিশেষ কোনো গোষ্ঠীকে তুষ্ট করতে, খুশি করতে এই ধরনের পোস্ট দিচ্ছেন, নানান ধরনের মন্তব্য করছেন, এটা আমরা প্রায় দেখছি।
এবং সমালোচনার মুখে পরবর্তীতে আবার সেগুলো তুলে নেওয়া হচ্ছে। বিশেষ একটি গোষ্ঠীকে তুষ্ট করে যে সরকার ক্ষমতায় টিকে থাকতে চায়, এ কথাও তো এখন ওপেন সিক্রেট। শুধু ভারতের গণমাধ্যম কেন, আমাদের গণমাধ্যমেও কেউ কেউ বলার চেষ্টা করেছেন বা করছেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।